গত বৃহস্পতিবার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বহরমপুরে ভাইফোঁটা নিতে এসে বহরমপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি আবুল কাউসারের পরলোকগত বাবাকে নিয়ে মিথ্যা অভিযোগ করেন। সেই পরিপ্রেক্ষিতে বহরমপুরে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে শুক্রবার সন্ধ্যেয় আবুল কাউসারের অনুগামীরা তথা সংখ্যালঘু সেলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা বিক্ষোভ প্রদর্শন করে ধিক্কার জানিয়ে দাবি তুললেন হুমায়ুন কবিরের নিঃশর্ত ক্ষমা চাওয়ার। ঘটনায় তীব্র ধিক্কার জানিয়েছেন বড়োয়া দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাহে আলমও। কে কি বলেছেন আমরা দেখব।
এই জমায়েতের কারণ আপনারা জানেন, আগামীকাল ভাইফোঁটার পর আমাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব উনি যে মন্তব্যগুলো করেছেন আমাদের প্রত্যেকটা নেতৃত্বকে, তারই সঙ্গে সঙ্গে আমাদের জেলা প্রেসিডেন্ট বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের আবুল কাউসার সাহেবের বাবাকে নিয়ে একটি মন্তব্য করেছেন, উনি নাকি এখনও কংগ্রেস করে বেড়াচ্ছে। উনি 2014 সালে মারা গেছে। তাই তাকে নিয়ে যে একটা মান সম্মান হানি করেছে, সেই জন্য এই কথাটা যে মিথ্যা, আমি মিথ্যে বলেছি, এই কথাটা হুমায়ুন কবির সাহেবকে ক্ষমা চাওয়ার আহ্বান রাখছি। কারণ মানুষ জানুক যে কথাটা আমি মিথ্যে বলেছিলাম, ওরা ওরকম ফ্যামিলির লোক না, ওরকম ব্যাকগ্রাউন্ড সেটা না। আমার বাড়ি রেজিনগর বিধানসভার মধ্যেই, তাই আমরা জানি আবুল কাউসার সাহেবের বাবা কি মানুষ, কতটা কি ছিল, কতটা সমাজসেবিক। তার ছেলেরা প্রতিষ্ঠিত, তার ছেলেদেরকে করে রেখে গেছে, ছেলেরা মাস্টার হয়েছে, ডাক্তার হয়েছে। আর সেই মানুষটার জন্য যে একটা এরকম মন্তব্য করা, এটা সাধারণ মানুষ নিচ্ছে না। তাই আমি বলতে চাই যে হুমায়ুন কবির সাহেব যাতে এই কথাটা যে আমি মিথ্যা বলেছি, এই কথাটা উনি আবার প্রকাশ করুক।
আজকে মূলত কারণ হচ্ছে আমাদের সংখ্যালঘু সেলের জেলা প্রেসিডেন্ট আবুল কাউসার সাহেবের সম্বন্ধে বাজে মন্তব্য করা এবং ওনার মৃত্যু বাবাকে নিয়ে যে কথাবার্তা বলা, এটা মুর্শিদাবাদ জেলার মানুষ খুব এক ভালো চোখে নিচ্ছে না। যিনি এই মন্তব্যটা করছেন উনিও একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ওনাকেও আমরা সম্মান করি, কিন্তু ওনার কাছ থেকে আমরা এটা আশা করিনি। তাই ওনাকে বলবো যে উনি যেন এইরকম মন্তব্য না করে এবং দলকেও বলছি দল যেন এটা সঠিকের নির্ণয় করে। যেভাবে যে ভাষায় কথাবার্তা বলছে তাতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমরা দীর্ঘদিন যাবৎ আবুল কাউসার সাহেবের সঙ্গে সহযোদ্ধা হয়ে কাজ করছি। আমরা জানি ও একজন ভদ্র মানুষ, ভদ্র লোক, স্কুল শিক্ষক। ওনাকে নিয়ে এইভাবে মন্তব্য করাটা মোটেও মানে সম্মানজনক ব্যাপার না। তাই আমরা একত্রিত হয়ে আমাদের বিধায়ক, আমাদেরই বিধায়ক হুমায়ুন কবিরকে আমরা ধিক্কার জানাচ্ছি। করেছে অনেককেই, আমাদের জেলা প্রেসিডেন্টকে করেছে, মাদারের মাইনরিটির ছাত্র, যুব, মহিলা, পাঁচজনকেই করেছে। আমরা চাইছি দলের ভাবমূর্তি যাতে ভালো হয়, দলকে সেটা দেখার জন্য, নজরদারি করার জন্যই আমরা আমাদের এই প্রতিবাদ, ধিক্কার জানানো।
আমরা মুর্শিদাবাদের বাসীর মানুষ তথা এই বড়ুয়া ব্লকের মানুষ, আমরা বেশ কিছুদিন থেকে দেখছি এই জেলায় যিনি নিজেকে মহান নেতা, বড় নেতা হিসাবে দাবি করেন সব সময়, আমরা লক্ষ্য করছি কয়েকদিন আগে তিনি আমাদের সম্মানীয় জেলা সভাপতি অপূর্ব সরকারকে, আমাদের এমপি আবু তাহের খানকে, আমাদের নেত্রী শাওনী সিংহ রায়কে, তারপরে গতকালও দেখলাম এই জেলার যারা পদে রয়েছেন তাদেরকেও যাচ্ছিতাই ভাষা তিনি তাদের বিরুদ্ধে ব্যবহার করেছেন। আমরা বলতে চাই এই হুমায়ুন কবির মহাশয়কে, যিনি নিজেকে বড় নেতা নিজেকে বলে, 43 বছরের রাজনীতিক তার বয়স ইত্যাদি বিভিন্ন কথা নিয়ে তিনি সবসময় বলে থাকেন, কিন্তু আমরা ওনাকে বলতে চাই, তিনি গতকালকে যে মারাত্মক কথা তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসকে তিনি চ্যালেঞ্জ করেছেন যে মুর্শিদাবাদ জেলায় 20টা আসনের মধ্যে তিনি নাকি 10-এ নামিয়ে নিয়ে আসবেন। আমার ওনার কাছে প্রশ্ন, উনি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়ে যিনি দলের বিরুদ্ধে এই ধরনের ভাষা যিনি ব্যবহার করেছেন, তার তীব্র নিন্দা জানাই, তার তীব্র প্রতিবাদ জানাই। তার কারণ হচ্ছেন, উনি যখন অতই বড় বড় কথা বলছেন তৃণমূল কংগ্রেস সম্পর্কে, এতই বিভিন্ন জনের সম্পর্কে এরকম পার্টিকুলার, কখনো বড়ুয়ার যারা নেতৃত্ব দেয় তারা খারাপ, কখনো কান্দি যারা নেতৃত্ব দেয় তারাই খারাপ, কখনো ভরতপুর বিধানসভায় যারা নেতৃত্ব দেয় তারা খারাপ, কখনো বিধায়ক রবিউল আলম চৌধুরী খারাপ, কখনো দেখছি এমএলএ হাসানুজ্জামান খারাপ, কখনো দেখছি অপূর্ব সরকার খারাপ, কখনো দেখছি এমপি আবু তাহের খান সাহেব খারাপ। ওনাকে বলতে চাই আপনাদের মাধ্যমে, উনি যখন এতই বড় বড় কথা বলছেন, উনি তৃণমূল কংগ্রেসের প্রতীক ছাড়া এই জেলায় যে কোনো সিটে উনি দাঁড়িয়ে জিতে দেখান, তাহলে জানবো উনি সত্যিকারের উনি বাবার বেটা। দেখুন, দল অবশ্যই ব্যবস্থা নেবে, দেখতে পাচ্ছেন তো তার কথা থেকে কোনো ব্লক সভাপতি হয়েছে বা তার কথাই কি কাউকে কোনো জায়গা দেওয়া হয়েছেন বা তার কথা থেকে কিছু দিয়েছেন, বুঝতে হবে। আমরা দল কাউকে তাড়িয়ে দিতে চাই না, আমাদের দল কাউকে নিজে থেকে তাড়িয়ে দিতে চায় না, কিন্তু তিনি যেভাবে মন্তব্য করে যাচ্ছেন বারবার, আমরা একজন তৃণমূল কংগ্রেসের কর্মী বা সমর্থক হিসাবে আমরা চুপ থাকতে পারলাম না। তাই আপনাদের মাধ্যমে আজকে আমরা বলতে চাই হুমায়ুন বাবুকে যে আপনি আপনার ভাষা সংযত করুন, আপনি ঠিকভাবে কথা বলুন, আপনি গোটা জেলার প্রত্যেকটা তৃণমূলের কর্মীদের আজকে আপনি সূত্র বানিয়ে ফেলছেন।